তো তোমরা দেখতে পাচ্ছ মেট্রো ট্রেনটি কিন্তু একদম ঝাঁ চকচক একদম সাজানো হয়েছে ফুল টুল দিয়ে। তো শিয়ালদা থেকে হাওড়া খুব কম সময়ে এবার পৌঁছে যাওয়া যাবে। তো দর্শক বন্ধুরা, দীর্ঘ বহু বছরের প্রতীক্ষার অবসান ঘটিয়ে আজকে অবশেষে শিয়ালদা থেকে হাওড়ার উদ্দেশ্যে যে মেট্রো ট্রেন সেটা কিন্তু আর কিছুক্ষণের মধ্যে চালু হতে চলেছে। তো আমি এখন ঠিক দাঁড়িয়ে আছি শিয়ালদার যে নতুন মেট্রো স্টেশন, ঠিক তার সামনেই দাঁড়িয়ে আছি। আর কিছুক্ষণের মধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখানে আসবেন এবং তিনি 4:15-র সময় এই ইনগ্রেশন প্রোগ্রামটিতে অ্যাটেন্ড করবেন এবং প্রথম যে ট্রেনটি শিয়ালদা থেকে হাওড়ার উদ্দেশ্যে যে ট্রেন সেটা কিন্তু আজকে চালু হবে। তো চলুন সেই অনুষ্ঠানে আজকে অংশগ্রহণ করা যাক। তো দর্শক বন্ধুরা, তোমাদের সামনে আমি শিয়ালদার যে মেট্রো স্টেশন তার সামনেকার অংশটা তুলে ধরছি। তো শিয়ালদা মেট্রো স্টেশনে এসে কিছু চেনা পরিচিত ইউটিউবার ভাই বন্ধুদের সঙ্গে দেখা হলো। তো বন্ধুরা, এবার স্টেশনের ভিতর প্রবেশ করব। চলো এই স্কেলটা দিয়ে এবার নেমে যাই। তো তোমরা দেখতে পাচ্ছ এসকেলেটরটা বেলুন দিয়ে সাজানো হয়েছে, পুরো স্টেশনে বেলুন দিয়ে সাজানো হয়েছে। বেশ একটা ভালো একটা চাকচিক্য একটা ব্যাপার আছে। তো শিয়ালদার মেট্রো স্টেশনটিকে নিরাপত্তা বলয় একদম ঘিরে রাখা হয়েছে, প্রচুর পুলিশ, প্রচুর রেলকর্মী এখানে মোতায়েন করা হয়েছে। তো এই যে ইনগ্রেশন অনুষ্ঠানটা সেটা মঞ্চস্থ হচ্ছে এবং সেটা দেখার জন্য প্রচুর মানুষজন এখানে দাঁড়িয়ে আছে, এই প্রোগ্রামটা এনজয় করছে। দেখতে পাচ্ছেন কত লোকজন বসে আছে।
তো সিঁড়ি দিয়ে নেমে আমি এখন প্ল্যাটফর্মের দিকে এগিয়ে যাচ্ছি। তো যেই নতুন মেট্রো ট্রেনটি আজকে চালু হতে চলেছে, তো সেই ট্রেনটির দিকে এবার এগিয়ে যাব। তো তোমরা দেখতে পাচ্ছ মেট্রো ট্রেনটি কিন্তু একদম ঝাঁ চকচক একদম সাজানো হয়েছে ফুল টুল দিয়ে। তো ভিতরে কিছু মিডিয়ার লোকজন এবং কিছু রেলওয়েজের লোক বসে আছে। তো আর কিছুক্ষণের মধ্যে এই ট্রেনটির ট্রায়াল রান শুরু হবে। তো দর্শক বন্ধুরা, আমি এখন শিয়ালদা মেট্রো স্টেশনে আছি। তো এখানে যে ট্রেনটি, নতুন যে ট্রেনটি আজকে শিয়ালদা থেকে হাওড়ার উদ্দেশ্যে রওনা দেবে, ঠিক সেই ট্রেনটির পাশ দিয়ে আমি এগিয়ে যাচ্ছি। তো ট্রেনটিকে কিন্তু খুব দারুণভাবে সাজানো হয়েছে। প্রধানমন্ত্রী কিছুক্ষণের মধ্যে এখানে আসবেন। তো তোমাদেরকে আমি কাঁচের ভিতর দিয়ে ভিতরের অংশটা একটু দেখাই। দেখো, দেখতে পাচ্ছ ট্রেনটাকে কি সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছে, অসাধারণ লাগছে। তো এই ট্রেনটি চালু হলে কিন্তু মানুষের অনেক সময় বেঁচে যাবে, যারা নিত্যযাত্রী বা যারা ব্যবসার কারণে শিয়ালদা থেকে হাওড়া যেতে যেতে হয় যাদেরকে, এবং সেক্ষেত্রে কিন্তু বহুত সময় নষ্ট হতো। আগে এক ঘন্টা লেগে যেত এই শিয়ালদা থেকে হাওড়া যেতে, এখন মাত্র 11 মিনিটে কিন্তু এই দূরত্বটা অতিক্রম করবে। দর্শক বন্ধুরা, এই মেট্রো ট্রেনটি চালু হওয়ার মধ্যে দিয়ে এক নতুন যুগের সূচনা করতে চলেছে মেট্রো ট্রেনের ইতিহাসে। তো শিয়ালদা থেকে হাওড়া খুব কম সময়ে এবার পৌঁছে যাওয়া যাবে। শিয়ালদা থেকে হাওড়া যেতে গেলে আগে যে যানজট কাটিয়ে বহুত সময় নষ্ট করে আগে পৌঁছতে হতো হাওড়াতে, যেখানে ঘন্টাখানেক সময় লেগে যেত, এখন সেই রাস্তাটা, সেই দূরত্বটা মাত্র 11 মিনিটে অতিক্রম করা যাবে। তো বন্ধুরা, দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আজকে শিয়ালদা থেকে হাওড়ার উদ্দেশ্যে মেট্রো ট্রেনটি চালু হতে চলেছে। তো দর্শক বন্ধুরা, এই আজকের দিনে তিনটি মেট্রো ট্রেনের উদ্বোধন একই সঙ্গে। তো সবাই এখানে যারা উপস্থিত ছিলেন, বসেছিলেন, যে এই অনুষ্ঠানটা দেখছিলেন, তারা অধীর আগ্রহে বসেছিলেন এবং তারা আশা করছিলেন যে হয়তো প্রধানমন্ত্রী এখানে আসবেন। কিন্তু দুঃখের বিষয় যে মাননীয় প্রধানমন্ত্রী এই শিয়ালদা স্টেশনে আসেননি। উনি এই আরও যে তিনটে ট্রেন উদ্বোধন হচ্ছে আজকে একই সঙ্গে, তার অন্য আরেকটি অংশে যোগদান করতে সেখানে আছেন। তো সেই কারণে আপনাদের সামনে আমি মাননীয় প্রধানমন্ত্রীর সরাসরি ভিডিও দেখাতে পারলাম না, কিন্তু জায়ান্ট স্ক্রিনে দেখানো হচ্ছে। দেখুন যে অনুষ্ঠানটি, যে মেট্রো রেলের যে অনুষ্ঠান এবং প্রধানমন্ত্রীর হাত ধরে যে ট্রেনের উদ্বোধন, সেই উদ্বোধনী অনুষ্ঠানটি আপনাদের সামনে আমি তুলে ধরছি। বন্ধুরা, মেট্রো স্টেশন থেকে বেরিয়ে এবার আমি যে শিয়ালদার যে স্টেশন আছে ট্রেনের, তো সেটা দিকে এখন এগিয়ে যাচ্ছি। তো যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো পরবর্তী ব্লগে তাড়াতাড়ি দেখাচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।